দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.
ছোট্ট বন্ধুরা, আজকে আমার গল্পের ঝুলিতে তোমাদের জন্য রয়েছে দুই বন্ধুর গল্প। একজনের নাম হলো মোহর আর অন্যজনের নাম হলো ঝিলিক। চলো, মোহর এখন বাড়ির ভেতরে কি করছে সেটা একটু দেখি।
এভাবে মন খারাপ করতে নেই মা, খেয়ে নাও।
না, আমি খাবো না। আগে আমায় খেলার জন্য বন্ধু এনে দাও, তারপরই খাবো।
আহ, জেদ করো না মোহর, স্কুলে যেতে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। তোমায় আবার স্কুল বাসে উঠিয়ে দিয়ে আমায় অফিস যেতে হবে।
টাটা মোহর, স্কুল থেকে ফিরে এলে আমরা বেড়াতে যাব, ঠিক আছে?
টাটা মা।
তুমি এখানে একা একা বসে টিফিন খাচ্ছ কেন? তোমার কোনো বন্ধু নেই?
তুমি কে? কোন ক্লাসে পড়ো?
আমার নাম ঝিলিক।
কি সুন্দর নাম তোমার। আর আমার নাম মোহর।
বাহ, তোমার নামটাও তো খুব সুন্দর।
Thank you. কিন্তু তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমি এই স্কুলে নতুন, কিছুদিন আগেই ভর্তি হয়েছি, তাই হয়তো আমায় দেখোনি।
ও আচ্ছা।
কিন্তু তুমি ক্লাসরুমে এভাবে একা মন খারাপ করে বসে আছো কেন? তোমার কি এই টিফিনটা পছন্দ হয়নি? তুমি কি আমার টিফিনটা খাবে?
না, ঠিক সেটা নয়। জানো, আমার কোনো ফ্রেন্ডস নেই, কেউ আমার সাথে কথা বলে না, খেলে না, আর টিফিনও শেয়ার করে না।
কেঁদো না মোহর, কে বলেছে তোমার বন্ধু নেই? এই তো আমি আছি। আজ থেকে আমি হলাম তোমার বন্ধু।
সত্যি?
সত্যি। এরপর থেকে আমরা দুজন একসাথেই টিফিন খাবো, তারপর খেলা করব, অনেক গল্প করব। এবার তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি। তবে এরপর থেকে কেন, আজ থেকে নয় কেন?
চলো তাহলে আজ থেকেই আমরা একসাথে টিফিন খাওয়া শুরু করি।
স্কুল ছুটির পরে ঝিলিক আর মোহর একসঙ্গে বাড়ির দিকে রওনা হয়। ফিরতি পথে একটা পার্কে ঢুকে দোলনায় চড়ে খুব মজা করে দুজনে। খেলতে খেলতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধে নামে সেটা খেয়ালই করেনি মোহর।
অন্যদিকে মোহরের মা বাবার মাথায় তো চিন্তার আকাশ ভেঙে পড়ে।
মোহরের তো এত দেরি হবার কথা নয়। স্কুলের বাস পাঁচটার আগে পাড়ার মোড়ে চলে আসে। এখন ছটা বাজতে চলল। না না নিরুপমা, তুমি বরং স্কুল বাসের ড্রাইভারকে এখনই ফোন করো।
ঠিকই বলেছ, একটা কল করে দেখি। মেয়েটা যে কোথায় গেল। সকালেও স্কুলে যাওয়ার সময় মনটা খারাপ ছিল ওর। হ্যাঁ শ্যামলদা, আমি মোহরের মা বলছি। বলছি স্কুল বাস কি আজ লেটে ঢুকবে গো?
না দিদি, স্কুল বাস তো অনেকক্ষণ আগেই সকলকে পৌঁছে দিয়ে ফেরত চলে এসেছে। কেন দিদি, কিছু হয়েছে নাকি?
কি? সকলকে পৌঁছে দিয়ে বাস ফেরত চলে গেছে, কিন্তু মোহর তো এখনো।
মোহর, এত দেরি হলো যে? কোথায় গিয়েছিলে তুমি?
শ্যামলদাকে কল করেছিলাম, জানতে পারলাম স্কুল বাস তো অনেকক্ষণ আগেই নামিয়ে দিয়েছে। তাহলে তুমি কোথায় ছিলে এতক্ষণ?
কি হলো, উত্তর দাও।
দাঁড়াও দাঁড়াও, এত বকাবকি করো না, আগে জানতে তো দাও কোথায় ছিল মেয়েটা। মোহর, মা কোথায় ছিলে তুমি এতক্ষণ?
মা, আমি খেলছিলাম।
মানে কোথায়, কার সাথে খেলছিলে?
আমার নতুন বন্ধুর সাথে। ছুটির পর পার্কে খেলতে গিয়েছিলাম।
তুমি এখানে একা একা বসে টিফিন খাচ্ছ কেন? তোমার কোনো বন্ধু নেই?
তুমি কে?
আমার নাম ঝিলিক।
আর আমার নাম মোহর।
আমি এই স্কুলে নতুন, কিছুদিন আগেই ভর্তি হয়েছি।
ও আচ্ছা।
কিন্তু তুমি ক্লাসরুমে এভাবে একা মন খারাপ করে বসে আছো কেন?
জানো, আমার কোনো ফ্রেন্ডস নেই।
কেঁদো না মোহর, কে বলেছে তোমার বন্ধু নেই? এই তো আমি আছি। আজ থেকে আমি হলাম তোমার বন্ধু।
সত্যি?
নতুন বন্ধু? কে সে? কোথায় থাকে মোহর?
নাম ঝিলিক, কিন্তু কোথায় থাকে সেটা তো জিজ্ঞেস করিনি মা।
স্কুল শেষে বাড়ি না ফিরে তুমি একটা অচেনা মেয়ের সাথে খেলতে চলে গিয়েছিলে। এত বড় আস্পর্ধা তোমার! তুমি জানো তোমার জন্য আমাদের কতটা চিন্তা হচ্ছিল?
শেখর, তুমি শান্ত হও, ও তো বাচ্চা, ও কি আর এসব বোঝে?
তুমি চুপ করো নিরুপমা। তোমার আদরেই আজ মোহরের এত সাহস বেড়েছে। আর তাছাড়াও তোমরা ভালো করেই জানো যে আমি যার তার সাথে মেলামেশা পছন্দ করি না। আর ওই মেয়েটাই বাকে, তার ফ্যামিলি কেমন কিছুই জানি না আমরা।
এমনকি ওই মেয়েটা ওর ক্লাসে পর্যন্ত পড়ে না। No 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 no, not at all.
কিন্তু বাপি, ঝিলিক তো আমার স্কুলেই পড়ে, ওর ফ্যামিলি বাড়ি দিয়ে আমি কি করব?
হ্যাঁ, আর স্কুলে বন্ধু বান্ধবী তো থাকেই শেখর, এটা তো খুব নর্মাল একটা বিষয়। মোহর তো সারাক্ষণ একটা বন্ধু চায়, যদি স্কুলে ওর একটা বন্ধু হয় তাতে ক্ষতিটা কি?
বেশি বাড়াবাড়ি করো না নিরুপমা। আর মোহর, তোমাকেও বলে রাখছি, বাইরের কোনো অচেনা মানুষের সাথে তুমি মেলামেশা করবে না। এটাই আমার শেষ কথা।
অল্প সময়ের পরিচয়েই ঝিলিককে কেন্দ্র করে মোহরের পৃথিবী তৈরি হয়েছিল। ঝিলিককে ছাড়া মোহর কিছুই ভাবতে পারত না। কিন্তু মোহরের বাবার বারণের জন্য এই বন্ধুত্বে দূরত্ব আসে।
ও মা, এটা কার জন্য? লুকিয়ে ফেললে কেন? কই দেখি, মাকেও দেখাবে না?
না, বাপি বকবে।
বাপি তো পাশের ঘরে, ভয় নেই, বাপিকে আমি বলবোই না।
সত্যি তো? প্রমিস?
প্রমিস। বাহ, খুব সুন্দর হয়েছে। এটা বুঝি তোমার সেই নতুন বন্ধু ঝিলিক?
হ্যাঁ।
বাহ, কাল স্কুলে গিয়ে এটা ঝিলিককে দিয়ে দিও।
মা, জানো তো, আমি আর ঝিলিক আমরা একসাথে খুব মজা করি, কত গল্প করি। টিফিন টাইমেও ও আমার ক্লাসে আসে, তারপর আমরা একসাথে টিফিন খাই। ঝিলিক খুব ভালো মেয়ে, কিন্তু বাপি তো আমাকে ঝিলিকের সাথে মিশতে বারণ করেছে, তাই আমি।
তোমার বাপি কিচ্ছু জানতে পারবে না। স্কুলে তুমি আর ঝিলিক একসঙ্গেই থেকো। আমিও বাপিকে কিছু জানাবো না। তবে হ্যাঁ, স্কুল শেষে ঠিক টাইমে বাড়ি ফিরে আসবে, তারপর আর কোথাও যাবে না কিন্তু দুজনে, ঠিক আছে? না হলে কিন্তু তোমার বাপি খুব রেগে যাবে।
তুমি খুব ভালো মা, আমার সোনা মা। ঝিলিক, এটা তোমার জন্য।
বাহ, কি সুন্দর! এটা তুমি এঁকেছো? আমায় এরকম উপহার আগে কেউ কখনো দেয়নি জানো।
হ্যাঁ, আমি এঁকেছি তোমার জন্য। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। তুমি আমায় এত সুন্দর একটা উপহার দিলে আর আমি তোমায় কিছু দেব না, তা তো হয় না। শোনো, আজ আর আমরা পার্কে খেলবো না, আজ তোমায় একটা অন্য জায়গায় নিয়ে যাব।
কোথায় কোথায় যাব আমরা?
আমার বাড়ি।
তোমার বাড়ি? কিন্তু
কেন যাবে না?
না, যাব, কিন্তু ঠিক সময় বাড়ি না ফিরলে বাবি খুব রেগে যাবে, খুব বকবে আমায়। তাড়াতাড়ি ফিরতে হবে কিন্তু।
আমি পই পই করে বারণ করেছিলাম, তখন কেউ শোনোনি। এই তুমি, এই তুমি, তোমার জন্যই, তোমার আশকারাতেই আজ এই অবস্থা। এত রাত হয়ে গেল, এখনো মেয়েটা বাড়ি ঢোকেনি। কি জানি কোথায় মোহর, বেঁচে আছে না মরে।
এইসব কি বলছো তুমি শেখর? মোহর ছাড়া আমাদের আর কেউ নেই। আমাদের মেয়েকে আমরা ঠিক খুঁজে পাবো। এরকম কথা বলো না তুমি, ওর কিচ্ছু হবে না।
দাদা, এই যে ছবিটা একটু দেখুন তো, এই বাচ্চা মেয়েটাকে কোথাও দেখেছেন?
একটু ভালো করে মন দিয়ে দেখুন না।
না দিদি, দেখিনি তো।
দাদা, একটু দেখুন না, এই বাচ্চা মেয়েটাকে দেখেছেন? আজকে স্কুলে এসেছিল, তারপর আর বাড়ি ফেরেনি।
দাদা, ও দাদা, দাদা, এই বাচ্চা মেয়েটাকে দেখেছেন?
হ্যাঁ দেখেছি তো, এই তো সন্ধ্যার দিকে দেখেছি।
কোথায়, কোথায় দেখেছেন দাদা? কোথায় দেখেছেন আমার মেয়েকে?
ও ওই তো, ও ওইদিকে সোজা রাস্তা ধরে হাঁটতে দেখেছিলাম, কিন্তু বিষয়টা খুব অদ্ভুত লেগেছিল দেখে।
কেন, কি অদ্ভুত দেখেছিলেন আপনি? সাথে কি কেউ ছিল? মানে আর একটা কোনো বাচ্চা মেয়ে?
না না, সাথে তো কাউকে দেখিনি, একাই হাঁটছিল। কিন্তু কিন্তু আপনার মেয়ে একা একাই বকবক করতে করতে হাত নাড়িয়ে নাড়িয়ে কাউকে কি যেন ইশারা করতে করতে নিজের মনে হাঁটছিল।
একা একা নিজের মনে বকবক করতে করতে? কি যাতা বলছেন আপনি? সাথে নিশ্চয়ই ঝিলিক ছিল, নাহলে একা একা মোহর কোথায় বা যাবে?
আচ্ছা দাদা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। নিরুপমা, শিগগির চলো। ওই তো মোহর।
মোহর?
মা, বাপি, তোমরা?
মোহর, তুমি এখানে একা একা কি করছো? আর কি করে এলে এখানে?
বাপি, আমি তো ঝিলিকের সাথে।
আবার সেই ঝিলিক? তোমার এত বড় সাহস, আমি বারণ করা সত্ত্বেও তুমি ওই মেয়েটার কথায় আবার এখানে এসেছো?
মোহর, ঝিলিক তোমায় এখানে ডেকেছে?
না মা, আমি ওর সাথেই এখানে এসেছি। এটা ঝিলিকের বাড়ি, আর ঝিলিক তো এখানেই ছিল, কোথায় গেল?
আরে এটা তো কাকলি মাসির বাড়ি, আমাদের বাড়িতে আগে কাজ করতেন।
এটা ঝিলিকের বাড়ি? মানে ঝিলিক কাকলি মাসির মেয়ে?
সে যাই হোক, তাতে আমার কিছু এসে যায় না। তুমি ঝিলিকের কথা এখানে আসার সাহস কি করে পেলে সেটা আমি জানতে চাই। বাড়ি চলো এক্ষুনি।
কিন্তু বাপি।
কালকের বিষয়টার পর মোহর ভীষণভাবে আপসেট, ও ভেঙে পড়েছে এবং যার কারণে সারা রাত কাঁদতে কাঁদতে অ্যাংজাইটির কারণে টেম্পারেচার বেড়ে গেছে। পারলে ও যাকে দেখতে চাইছে তাকে ডেকে নিন, হতে পারে তাকে দেখে মোহর সুস্থ হয়ে যাবে, নয়তো আরও বাড়াবাড়ি কিছু হতে পারে। যাকে এখন চলি, কোনো সমস্যা হলে ফোন করবেন।
ঝিলিক, ঝিলিক।
এভাবে আর কতদিন শেখর, আর কতদিন সকলের থেকে নিজেদের আলাদা আলাদা করে রাখবো আমরা? আমি মেনে নিলেও মোহর ও তো বাচ্চা মেয়ে, ও কি আর তোমার এত স্ট্যাটাস মেনটেনের বিষয় বোঝে? আর বুঝেও বা কি হবে? তোমার এই টাকার অহংকারে নিজের মেয়েটাকে হারিয়ে ফেলো না।
না না, এরকম কথা বলো না নিরুপমা। আমাদের মোহরকে আমি সুস্থ করে তুলব। ও ঝিলিককে দেখতে চাইছে তো, আমি এখনই কাকলি মাসিকে ফোন করে ওদের ডেকে নিচ্ছি। ঝিলিক এলেই দেখবে মোহর একদম সুস্থ হয়ে উঠবে।
তোমরা এসো এসো।
মাসি, ঝিলিক কোথায়? ওকে আনোনি?
এ আপনি কি বলছেন দাদাবাবু? ঝিলিক তো।
মাসি কি হলো? আচ্ছা আচ্ছা, আগে ভেতরে এসো। কি হয়েছে মাসি, তুমি কাঁদছো কেন? আর ঝিলিক ও এলো না কেন?
ঝিলিক যে সারা জীবনের মতো আমাদের কোল খালি করে চলে গেছে।
ঝিলিক তো কোনোদিনই আসতে পারবে না দিদিমণি।
এই তুমি কি বলছো মাসি?
হ্যাঁ দিদিমণি, তিন বছর আগে ঝিলিক আমাদের কোল খালি করে চলে গেছে।
এটা কি করে হতে পারে মাসি? ঝিলিক তো রোজ মোহরের সাথে দেখা করতে স্কুলে যায়।
কি এ কথা কি সত্য? ঝিলিক মোহর দিদিমণির দেখা দিয়েছে?
হ্যাঁ মাসি, এমনকি কালকেও ঝিলিক আর মোহর দুজনে।
ঝিলিক, এটা তোমার জন্য।
বাহ, কি সুন্দর! এটা তুমি এঁকেছো? আমায় এরকম উপহার আগে কেউ কখনো দেয়নি জানো।
হ্যাঁ, আমি এঁকেছি তোমার জন্য। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। তুমি আমায় এত সুন্দর একটা উপহার দিলে আর আমি তোমায় কিছু দেব না, তা তো হয় না।
শোনো, আজ আর আমরা পার্কে খেলবো না, আজ তোমায় একটা অন্য জায়গায় নিয়ে যাব।
কোথায় কোথায় যাব আমরা?
<laughs> আমার বাড়ি।
তোমার বাড়ি? কিন্তু
কেন যাবে না?
না, যাব, কিন্তু ঠিক সময় বাড়ি না ফিরলে বাপি খুব রেগে যাবে, খুব বকবে আমায়। তাড়াতাড়ি ফিরতে হবে কিন্তু। মা, বাপি তোমরা?
মোহর, তুমি এখানে একা একা কি করছো? আর কি করে এলে এখানে?
বাপি, আমি তো ঝিলিকের সাথে।
আর তারপরেই তো তোমাদের আসার জন্য খবর দিই, কিন্তু মাসি, ঝিলিককে না দেখতে পেলে যে মোহর কিছুতেই সুস্থ হয়ে উঠবে না।
এসব কথা বলো না নিরুপমা।
প্রতিশোধ, হ্যাঁ হ্যাঁ, প্রতিশোধ নিতে এসে ঝিলিক।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
নিজের মৃত্যুর প্রতিশোধ।
তিন বছর আগে ঝিলিকের মা মোহরদের বাড়িতে কাজ করত। এক রাতে ঝিলিকের খুব জ্বর আসে, কিন্তু ঝিলিকের বাবা মায়ের সামর্থ্য ছিল না ভালো জায়গায় ওর চিকিৎসা করানোর। ঝিলিকের মা শেখরের কাছে ঝিলিকের চিকিৎসার জন্য অর্থ সাহায্য চায়, কিন্তু শেখর না করে দেয়। জ্বরে ভুগে বিনা চিকিৎসায় পৃথিবী থেকে বিদায় নেয় ঝিলিক।
আমাকে ক্ষমা করে দাও মাসি, আমি অনেক বড় ভুল করেছি। আমার ভুলের জন্য আজ আমার মেয়ে কষ্ট পাচ্ছে, আরও তোমাদের ঝিলিক। আমি এখন কি করব? তোমরা যা শাস্তি দেওয়ার আমায় দাও ভগবান, কিন্তু আমার মেয়েটাকে তুমি সুস্থ করে দাও।
এ কি দিন দেখাচ্ছ ঠাকুর, আমার মেয়েটাকে আমার কোলে ফিরিয়ে দাও।
মোহর,
ঝিলিক, তুমি এসেছো?
হ্যাঁ, আমি আসবো না তা কি হয়?
কিন্তু বাপি তোমায় দেখতে পায়নি তো, দেখতে পেলেই রেগে যাবে।
হ্যাঁ জানি তো, তাই আজ থেকে আমি রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর তোমার সঙ্গে দেখা করতে আসব, কেমন? আর এই কথাটা যেন কেউ না জানতে পারে, ঠিক আছে?
ঠিক আছে, আমি কাউকে কিচ্ছু বলবো না।
হ্যাঁ, আজ তাহলে আসি, কাল আবার আসবো, কেমন? তুমি এখন ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে ঝিলিক।
মোহর, মোহর, মা তুমি উঠে বসেছ? শুনছ? শিগগিরই এসো, দেখো মোহর উঠে বসেছে।
জ্বর নেমে গেছে? মোহর, মোহর, মা, এখন তুমি কেমন আছো মা? আমরা যে তোমার চিন্তায় খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছিলাম মা।
চিন্তা করো না বাপি, আমার এখন আর জ্বর নেই, আমি এখন সুস্থ।
নিরুপমা, মোহর এবার ঘুমোক, ওর ঘুমের খুব দরকার। চলো।
হ্যাঁ, বাবা তো ঠিকই কথা বলেছে। এবার তুমি শুয়ে পড়ো মোহর, অনেক রাত হয়েছে, তোমার বিশ্রামের দরকার।
মোহর, পুরোপুরি সুস্থ হয়ে তো আবার স্কুলে যেতে হবে, আর সেখানে নতুন নতুন ফ্রেন্ডস বানাতে হবে। কি তাই তো? <laughs>
বাপি।
ঝিলিক, তোমায় ধন্যবাদ।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.